আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের গ্রাম টিভির পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের দেখাবো আমাদের ড্রোনটি আমরা কিভাবে উড়াই এবং আমাদের ড্রোনটি কিভাবে আমরা সেটআপ তৈরি করি, আপনারা দেখতে থাকুন। আমরা প্রথমত আমাদের ড্রোনটি প্রথমত আমরা এভাবে আমাদের পাখাগুলোকে বার করে নেব। বার করে নেওয়ার পর আমাদের যে পাখাগুলোর যে প্রোটেকশন আছে, প্রোটেকশনগুলো আমরা লাগিয়ে নেব। সমস্যা নেই, আমরা আমাদের পাখাগুলোর প্রোটেকশন একেবারে ক্লিয়ার ভাবে লাগানো হয়ে গেছে। এবার আমরা আমাদের ড্রোনটি চালু করব, ঠিক আছে? আমরা ড্রোনটি চালু করব এবং ড্রোনটি চালু করে আমরা আমাদের সরিষার ক্ষেতের সকল ভিডিও আপনাদের দেখাবো। আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের পেজটা ফলো করে দেবেন, তাহলে আমাদের ড্রোনের সকল ভিডিও আপনারা প্রতিনিয়ত দেখতে পাবেন। সো আমরা রিমোটটা সেট আপটা করে নিই। আমরা আজকে মোবাইলের মাধ্যমে আপনাদের ভিডিওটা দেখাবো। প্রথমে আমরা ড্রোনটা সেট আপ করার জন্য আমরা ড্রোনটা চালু করে নেব, ঠিক আছে? ওপরে পাওয়ার বাটনে ক্লিক করে আমরা ড্রোনটা চালু করে নেব। আমাদের ড্রোনটা চালু হয়ে গেছে। এবার আমরা আমাদের ড্রোনটাকে এখানে রাখবো এবং এখান থেকে ড্রোনটা আমরা চালু করে এখান থেকে কি করব, আমাদের ড্রোনটা কানেক্ট হয়ে গেছে ড্রোনটার সাথে এবং রিমোটের সাথে, ঠিক আছে? এবার আমরা ড্রোনটা চালু করব। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ড্রোনটা চালু হয়ে গেছে। এবার আমাদের ড্রোনটা
এবার আমরা আমাদের ড্রোনটি ফ্লাই করলাম এবং ওপরে তুললাম, একটু সরিষার ভুঁইয়ের দিকে নিয়ে গেলাম এবং সরিষার ভুঁইয়ের দিকে নিয়ে গেলাম। আর শীতের কুয়াশার কারণে আমাদের ভিডিওটা ভালো দেখাচ্ছিল না, কুয়াশার কারণে ঝাপসা দেখাচ্ছিল, যার কারণে ভিডিওটা ভালো লাগছিল না। আমরা পরবর্তী ভিডিও আপনাদের দেখাবো। আসলে কুয়াশার কারণে ভিডিওটা ভালো দেখাচ্ছে না। আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের প্রথম থেকে একবারে উড়িয়ে দেখাবো। আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেন এবং আমাদের পেজটি যারা ফলো করেননি ফলো করে দেন এবং আমাদের সকল ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। আপনাদের উৎসাহ পেলে আমরা আরও ভিডিও বানাবো।
তো বন্ধুরা, চলেন আমরা ভিডিওগুলো দেখি, দেখতে থাকি।
নামিয়ে আসলাম। হ্যাঁ,
দেশেন দেশেন।
এ ঘোরাই শিখ গেছি। ও এই কোলে নিয়ে আসা শিখলাম। এই কোলে এই কোলে এই কোলে এই কোলে এই কোলে এই কোলে এই কোলে। ও পেছনে যা, পেছনে যা। হ্যাঁ,
এই
ঠিক আছে। হুম,
এই দাঁড়া,
এবার আবার থাকবি, ঠিক আছে?
দু মিনিট অলরেডি হয়ে গেছে, দু মিনিট হয়ে গেছে।
হ্যাঁ, কয় মিনিট চলে তাই দেখবো, কয় মিনিট চলে, ঠিক আছে?
নেন, আমাকে একটা ভিডিও করতে হবে।
তাই তুই
কোন দিকে করতে আমি জানি নাকি, আমি খালি এমনি ধরে থাকি।
ধরতে হবে।
নেন
নারিস নি, নারিস নি, নারিস নি, তুই নারিস নি। ওয়েট ওয়েট, তুলিস নি, তুলিস নি, তুলিস নি, তুলিস নি,
নামাই তো পারবে দেখেন।
বেশি দূর নিয়ে যাস নি, যাস নি, যাস নি। এখন নিজের ভিতরে সব কন্ট্রোল চলে আসে, বুঝছিস? এখন আর কোনো সমস্যা নাই। নিয়ে আয়, কাছে নেই, থাক। এবার আবার রাখ, এবার আবার রাখ, এবার আবার রাখ। ক মিনিট চলে দেখবো, বুঝছিস? না হবে নি, একবার না হবে নি, একবার না হবে নি, ঠিক আছে? ধর, তুই ধর, তোল, নামা নামা, নিচে নামা, নিচে নামা, নিচে নামা। ঘুরাইস নি, ঘুরাইস নি, ঘুরাইস নি। আমার কাছে দে, আমার কাছে দে, আমার কাছে দে, আমার কাছে দে।
নেন বলবি
এই সাইড, এই সাইড, এই সাইডে, এই সাইডে, ওইটাতে, এই সাইডে। আমার কাছে দে, ধর।
হয়েছে ভিডিও।